আসসালামু আলাইকুম ওশান ফিশারি ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের নতুন শোরুমে আমরা চলে আসছি। আপনাদের সাথে লাইভে বেশ কিছু মাছ দেখিয়েছি, আরও বেশ কিছু মাছ দেখাবো। তো এই যে আমাদের নতুন শোরুমের প্রথম দিন মাছ আসছে, আমরা আগে মাছ নিয়ে কথা বলি, তারপর আমরা আমাদের শোরুমটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বেশ কিছু মাছ চলে আসছে। এই যে একটা কোরাল আসছে, এই কোরাল, এগুলো রেস্টুরেন্ট সাইজের কোরাল, পাঁচশো গ্রাম সাইজ হবে। আমাদের এই কোরালগুলো কোরালগুলোর কান আপনারা দেখেন, একদমই তাজা এবং ফ্রেশ মাছ। আমাদের এই কোরালগুলো বেশিরভাগ সময় আমাদের রেস্টুরেন্টে চলে যায়, বা যারা বাসায় বসে রেস্টুরেন্ট সাইজে রেস্টুরেন্টের মতো করে বারবিকিউ করে খেতে চাচ্ছেন বা ফ্রাই করে খেতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা খুচরোতে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে বেশ কিছু এখানে বেশ কিছু লাল রূপবান আছে। এই লাল রূপবান মাছ আপনারা জানেন, যারা আমাদের পেজ দীর্ঘদিন ধরে ফলো করেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাল রূপবান মাছগুলো নিতে পারেন, একদম ফ্রেশ লাল রূপবান মাছ। এটার আরেকটা নাম আছে, সুন্দর একটা নাম আছে, বিউটি কুইন বলা হয় এই লাল রূপবানকে। আপনারা চাইলে বিউটি কুইন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে এখানে অনেকগুলো বাংলা স্যালমন আছে, আপনারা চাইলে আমাদের এই বাংলা স্যালমন স্যালমনগুলো আমাদের কাছে নিতে পারবেন। দেশি স্যালমন বলা হয় বা বাংলা স্যালমন বলা হয়, একদমই তাজা ফ্রেশ। এগুলোর এক একটার ওজন আপনার এক কেজি এগারোশো বারোশো গ্রাম হবে। এই ধরনের অনেকগুলো আছে। তারপর একটা কই কোরাল আছে, এক কেজি হবে। আমি যদি কই কোরালের কই কোরালের কান দেখানোর চেষ্টা করি, দেখেন এই কান। অনেকগুলো বাংলা স্যালমন আছে আমাদের কাছে, এক দেড় কেজি সাইজের। এই এই স্যালমনগুলো বেশিরভাগ সময় আমাদের রেস্টুরেন্টগুলোতে চলে যায়। আপনারা বাসায় বসে রেস্টুরেন্টের মতো করে এই মাছের স্বাদ নিতে চাইলে অবশ্যই আমাদের ওশান ফিশারিতে যোগাযোগ করবেন। একদমই ফ্রেশ তাজা মাছ, যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের ওশান ফিশারিতে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ফ্রেশ মাছ দেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, এই বিষয়ে আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আমাদের গত লাস্ট গতকালকে বেশ কিছু ডেলিভারি গিয়েছে, আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। আজকেও আমাদের বেশ কিছু পার্সেল অর্ডার আছে, আমরা চেষ্টা করবো সেই অর্ডারগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের লাল রূপবান মাছগুলো আরেকটু দেখাও এদিকে এসে। এই লাল রূপবান মাছগুলো আপনারা দেখেন কতটা ফ্রেশ এবং তাজা। এই মাছের কোয়ালিটি সম্পর্কে আমি বিগত অনেকবার বলেছি, আমার অনেক ভিডিওতে বলেছি এই মাছটা কতটা টেস্ট বা খেতে কতটা মজা। আমাদের যারা আপনারা বেশ কয়েকবার নিয়েছেন তারা জানেন, তাদের কাছে সবচেয়ে আমাদের যে মাছগুলো আমরা সেল করি তার মধ্যে সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে লাল রূপবান, ছোট মাছের মধ্যে। কারণ লাল রূপবান মাছটা খেতে খুবই টেস্ট, খুবই মজাদার। সমুদ্রের সব মাছই কম বেশি খেতে টেস্ট আছে, এক একটা মাছের টেস্ট অ্যাকচুয়ালি এক এক রকম হয়, কারণ সমুদ্রের মাছের মজাই আলাদা। আর এখন ডাক্তাররা আপনাদেরকে বেশিরভাগ সময় বলে যে সমুদ্রের মাছ খাওয়ার জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।